শনিবার দিন আয়োজিত হল চতুর্থ অ্যানুয়াল টিচার্স এক্সেলেন্স অ্যাওয়ার্ড। সেই সঙ্গে প্রকাশিত হল শাগুফতা হানাফির তৃতীয় বই ইনসাইটস অ্যান্ড ইন্সপিরেশন। রোটারি সদনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রথম ভাগে বিভিন্ন ক্ষেত্রে ৯ জন শিক্ষককে সম্মাননা জ্ঞাপন করা হয়। শাগুফতা হানাফি ইভেন্ট ও ইউনিভার্সাল এডুকেশন ইকুয়ালিটি ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আয়োজিত হলো এই অনুষ্ঠান। এই সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠানে বিচারক হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর ব্রততী ভট্টাচার্য, অপলা দত্ত, ওস্তাদ ওয়াসিম আহমেদ খান ও সুলগ্না মুখোপাধ্যায়। এদিন professor doctor Ranjini Dutta, doctor Anuradha Das, Ratna Bhattacharya, Ruma Chatterjee, Rita Basu, doctor Haima Hariharan, Somali Ghosh Sinha, doctor Sharmistha Sinha ও পুরন্দর সরকারকে এই সম্মাননা তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানের পাশাপাশি তার নতুন বইটি আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হওয়ায় পার্বতী উচ্ছ্বসিত শাগুফতা হানাফি। যেসব শিক্ষকরা আমাদের শিক্ষাদান করে তুলেছেন সেই ধরনের কিছু শিক্ষকের গল্প নিয়ে লেখা হয়েছে বইটি। এই বইটি লেখার জন্য মোট ১৩ জনকে মেন্টর হিসেবে পেয়েছেন লেখিকা। তারা হলেন রূপকথা সরকার, জয়িতা বসু, সুমন সুদ, ডক্টর রিমা মুখার্জি, ডক্টর মানবী মুখোপাধ্যায়, ইন্দ্রাণী গাঙ্গুলি, মিনা কর, দেবযানী ঘোষ, নীতা কানুরিয়া, জয়াশীল ঘোষ, ডাক্তার বব শুভদীপ সাহা ও অদ্বিতীয়া দত্ত বণিক। এই বই বিক্রির মাধ্যমে যে টাকা পাওয়া যাবে তা ত্রাণের কাজে ব্যবহার করা হবে বেস্ট ফ্রেন্ড সোসাইটির মাধ্যমে।
শাগুফতা নামটাই হচ্ছে শাগুফতা হানাফি ইভেন্টস, she, হ্যাঁ, এবং ক্রিয়েটিভিটি হচ্ছে টিচারদের একটা বেসিক রিকোয়ারমেন্ট। আজকে টিচার তার ক্লাসটাকে কিভাবে সুন্দরভাবে সাজাবে সেটা কিন্তু ঠিক ফ্যাশনেরই মতন, এবং যে টিচার তার ক্লাসটাকে সুন্দরভাবে সাজাতে পারে সেই টিচারের ক্লাসে কিন্তু স্টুডেন্টরাও সারাক্ষণ লেগে থাকে। সেই জন্য যারা যে বলে যে নাচতে জানে সে গাইতেও জানে, সেরকম শাগুফতাও ঠিক তাই, যে শাগুফতা ফ্যাশন নিয়ে করতো, এবং ফ্যাশন হচ্ছে একটা ডিজাইন, আর ক্লাসরুমও হচ্ছে কিন্তু একটা ডিজাইনই, এবং একটা টিচার কিভাবে সে ডিজাইন করে বিভিন্নভাবে তারা তাদের স্টুডেন্টদের ইন্সপায়ার করছে এবং মোটিভেট করছে। আমরা 139টা নমিনেশন পেয়েছিলাম এবং 139টা নমিনেশন থেকে মাত্র 9 জনকে আমরা সিলেক্ট করেছি বিভিন্ন ক্যাটাগরিতে, এবং এই ক্যাটাগরিতে ল্যাঙ্গুয়েজকে প্রাধান্য দেওয়া হয়েছে, যেরকম সংস্কৃতকে প্রাধান্য দেওয়া হয়েছে, তারপরে যেরকম অঙ্ককে প্রাধান্য দেওয়া হয়েছে, কারণ এটা লজিক্যাল মাইন্ডকে করে। ইনক্লুসিভিটি যাতে হয়, যারা স্পেশাল চিলড্রেনদের নিয়ে ডিল করে সেরকম একজনকে বেছে নেওয়া হয়েছে। যারা একদম ছোট বাচ্চাদের সাথে কাজ করে তাকে বেছে নেওয়া হয়েছে। যারা ডাক্তার তাকে একজন বেছে নেওয়া হয়েছে। এবং শুধু টিচারই নয়, অনেক টিচার আছে যারাও হয়তো স্পেশাল টিচার, তার মানে তাদের হয়তো কোনো একটা সমস্যা থাকতে পারে যেটাকে আমরা বলি নর্মাল লাইফ লিড করে না, সেরকমও একজন ডাক্তার টিচারকে আমরা কিন্তু আজকে প্রাইজ দিয়েছি। সো বিভিন্ন ক্যাটেগরিতে আমরা এই প্রাইজ দিয়েছি, তারা যেভাবে তাদের ক্লাস ডিজাইন করে। এটাই হচ্ছে শগুফতা হানাফি ইভেন্টসের একটা ইম্পর্টেন্ট জায়গা। আমার নাম হচ্ছে ব্রততী ভট্টাচার্য এবং আমার অর্গানাইজেশনের নাম হচ্ছে ইউনিভার্সাল এডুকেশন ইকুইটি ফাউন্ডেশন, যেটা ইনক্লুসিভিটি আর ইকুইটি নিয়ে কাজ করে। আমরা জানি যে সবাই এক হয় না, সবাই বিভিন্ন ধরনের মানুষ হয়, কিন্তু সেই বিভিন্ন ধরনের মানুষগুলোকে যখন আমরা এক জায়গায় এগিয়ে দিতে চাই, তাদের বিভিন্ন পদ্ধতিতে আমাদের এগোতে হয়। তাই জন্য ইকুইটি। এবং মানুষের অনেক সমস্যা থাকতে পারে যাদের হয়তো আমাদের এমব্রেস করতে হয়, ইনক্লুসিভিটি। মানে আমরা ইনক্লুড না করলে তাহলে কিন্তু আমাদের এই পৃথিবী বা যেটা নিয়ে যেখানে আমরা রয়েছি সেটা কিন্তু একদিন শেষ হয়ে যাবে। এবং আমাকে যদি সেই নিয়ে এগিয়ে যেতে হয়, আমাদের এই এমব্রেস করতেই হবে, কারণ প্রত্যেকটা পাঁচটা আঙুল যেরকম আলাদা হয়, মানুষও সেরকম আলাদা হয় এবং তাদের সবাইকে আমাদের এমব্রেস করতে হয়।
টিচার্স এক্সেলেন্স অ্যাওয়ার্ড 2021-এ আমি চালু করি, যখন লকডাউনের পরে আমার মনে হলো যে এই একটা সেগমেন্ট আছে যেখানে এরা একটু মিডিয়া ওটাকে খুব ভালোভাবে করেনি। এই যে টেকনিক্যাল ওয়ার্ল্ডে যাওয়া, ডিজিটাল নিজেকে ডিজিটালাইজ করা আর প্লাস প্রেজেন্টেশন করে বাচ্চাদের পড়ানো, সেটা একটা টিচারকে জিজ্ঞেস করো যার বাড়িতে ছেলে মেয়ে আছে তারা কি অবস্থায় ছিল। মানে এখানে হাজবেন্ডকে সবকিছু রেডি করে দেওয়া। এখন আমরা ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা বলি, সব সাবজেক্ট মহিলারা এই করছে, মহিলারা ওই করছে, তো মহিলা সাবজেক্ট থেকে সব থেকে মেন ইম্পর্টেন্ট আছে যে টিচাররা স্টুডেন্টদের কিভাবে ইমপ্লিমেন্ট করেছে সেটা কেউ দেখেনি, কিন্তু স্কুলের যে ফিসটা দিতে হবে না সেটাকে ওরা খুব একটা বড় গল্প করে দেখিয়েছে। তো সেখানে আমাকে মনে হলো কিনা আমাকে এবার দাঁড়াতে হবে, তো আমি কি করতে পারতাম যে একটু আলাদা হতে পারে। তো আমি তখন প্ল্যান করলাম কি এই যে সম্মানটা যখন আমি দিতে পারবো কাউকে, তো আমার মনে হয় তখন আমি একটা জিনিস ভালো করছি। তো আমি একটা টিম ফর্ম করলাম, টিম ফর্ম করে একটা ছোট্ট প্রোগ্রাম আইসিসিআর এ শুরু করলাম। আর আজকে সে এত বড় যে একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে সেটা আমি ভাবতেই পারিনি বা চিন্তা করতে পারিনি। অ্যান্ড আমি thankful to Rajendra Khandelwal sir, I am thankful to Bratati Bhattacharya and Soman Sood, যাদের জন্যে আমি অনেকজন এমন লোকেদের সঙ্গে আমার সঙ্গে আলাপ ছিল আগে করে, কিন্তু সবসময় না কি হয় কি লক্ষ্যটা করে না, কারণ যেহেতু আমি এডুকেশন ওয়ার্ল্ড থেকে ডাইরেক্ট ছিলাম না, একটা পিআর থেকে একটা ইভেন্ট লাইনে আসা, নিজের ইভেন্ট করা, নিজের অন্যভাবে করা, আর প্লাস আমার এনজিওর জন্য যে কাজগুলো আমি করেছি, আমার যে বন্ধুরা আছে আমাদের সঙ্গে দাঁড়িয়ে আছে, সবসময় বলি ভগবান তাদের মঙ্গল করুক, তারা আরো অনেক কিছু করতে পারুক। অনেক এমন লোকেরা আছে যারা নিজে এক একটা লোক নিজে কিছু করতে চায় কিন্তু সুযোগ পায় না বা সময় পায় না বা প্ল্যাটফর্মটা পায় না। আমার প্ল্যাটফর্ম তাদের জন্য আছে। আর স্পেশালি টিচার্স, কেন আজকে আমরা মেন্টার সবসময় দেখি বাচ্চারা টিচার্সদের জন্য পারফর্ম করছে। আমি চাইছিলাম আজকে টিচার্সরা টিচার্সকে সম্মান দিক, সেই অনুযায়ী আমাদের যে প্ল্যাটফর্মটা তৈরি করলাম, আজকে দেখলেন আপনি মিয়াগ একটা ভালো সুন্দর পেন্টিং করেছে, প্লাস আমাদের আরো যে লোকেরা আছে তারাও একটা এটা করতে পেরেছে, যেটা মেন্টার্সরা ছিল বিভিন্ন রকমের পারফরমেন্স করেছেন, আর বুক লঞ্চটা হয়েছে। তো আশা করি আপনাদের আমার তৃতীয় নম্বর বুক যেটা লঞ্চ করেছি, এটা ইনসাইটস অ্যান্ড ইন্সপিরেশন, এখানে পাওয়া যাচ্ছে সেটা। তো কনসেপ্টটা হচ্ছে যে বেসিক্যালি আছে কি আপনারা এগিয়ে আসুন, আজকের যে কাজটা আছে বইগুলো কিনুন, কারণ এক একটা বইয়ের যা পয়সা আসবে সেটা আমাদের এই যে ত্রাণ যারা যাচ্ছে, আপনার আমতার অবস্থা আপনি নিজেই জানবেন, যারা গল্পই শুধু দেখতে লাগে সুন্দর লাগে, কিন্তু আপনারা যখন যাবেন নিজে বুঝতে পারবেন যে কতটা কষ্টই ওরা আছে, কতটা জলে আছে, কতটা অভাবে আছে। তাদের সামনে তাদের সঙ্গে জড়িত থাকুন, বেস্ট ফ্রেন্ড সোসাইটি আর she Shagufta Hanafi ইভেন্টসের সঙ্গে যুক্ত থাকুক। আর আমার যে কোনো প্ল্যাটফর্ম, সে টিচার্স এক্সেলেন্স অ্যাওয়ার্ড হলো, ইন্সপায়ারিং অ্যাচিভার্স অ্যাওয়ার্ড হলো, গ্লোবাল হিলার্স অ্যাওয়ার্ড, যে কোনো প্ল্যাটফর্মে আমার কাজটা হচ্ছে মানুষের সঙ্গে দাঁড়ানো আর তাদের পাশে থেকে তাদের জন্য কাজ করা। তো আগামী দিনে এটা নেক্সট বছর তো বেঁচে থাকবো সেটা ভগবান যদি মঙ্গল আমাদের বাঁচিয়ে থাকে আরো বেশি কাজ করতে পারবো। এখন 3 তারিখ আর 9 তারিখ আমার ফিক্স আছে, আমি যেটা যাচ্ছি, এই যে আজকের যা প্রসিডিংস গুলো আসবে, এগুলো কেনাকাটা করা, এই করা, আমাদের অলরেডি সব শুরু হয়ে গেছে। কারণ 3 তারিখ আমি আমতায় যাচ্ছি, 9 তারিখ আমি কানপুরে যাচ্ছি। এবার কানপুর হয়তো লখনৌ কানপুর আমি বলছি না, হুগলিতে একটা ছোট জায়গা আছে কানপুর বলে, সে অনেক কম লোক জানে কি কানপুর বলে কলকাতায় একটা এমন জায়গা আছে। আপনারা দূরে দূরে গ্রামের দিকে যান, মানুষের সত্যি ওখানে দরকার আছে। কলকাতা শহরে অনেক হাত আছে, ওখানে হাতগুলো কমে যায়, দূরের ডিস্টেন্স ভেবে, রাস্তা ভেবে, জায়গা ভেবে, ভাড়া ভেবে অনেকেও যায় না। আপনারা প্লিজ যান।
Bureau report, Channel 10।